হ্যাঁ, তো হ্যালো গাইস, এটা কি বলবো জানি না, নাইট বলবো, গুড নাইট বলবো না নাইট বলবো বুঝতে পারছি না।
বড় বড় নাইট,
নাইট, নাইট।
আমাদের এখনো গুড নাইট এখনো হয়নি।
এখন বাজে প্রায় 10:45, 10:45 বাজে। আর এখনকার ওয়েদার তোমাদেরকে দেখাচ্ছি। এখন আছি আমরা আমাদের টাউনশিপ
বিটিপিএস 6 নম্বর।
ঘরে আমাদের দ্বিতীয় বাড়ি,
বিটিপিএস 6 নম্বর মাঠে, বিটিপিএস গ্রাউন্ড 6 নম্বর আমাদের, যেটা হচ্ছে যেখানে আমরা প্র্যাকটিস করি। তোমরা আশা করি দেখেছো আমরা এই মাঠে প্র্যাকটিস করি। তো এই 10:30টার সময়, 10:45টার সময় আমরা মাঠে কি করছি? এই মাঠে আমরা তিনজন আছি।
আমরা পাগল হয়ে গেছি।
এই যে এইদিকে অভিষেক আছে,
হ্যালো গাইস,
এই সরি, তো এদিকে আছে আমাদের নীল ভাই, নীল ভাই আছে। আর এদিকে হচ্ছে আমাদের সেই পরিচিত তোমাদের একটা গ্রাউন্ড, আমাদের এখানে সব কিছু।
বাড়ি বাড়ি
সো মাঠে কেউ নেই, 10:45 বাজে। আর তোমরা জানো এখন প্রচণ্ড শীত হচ্ছে, মানে ঠান্ডা ওয়েদার, মানে টেম্পারেচার প্রচুর কম। এখানে আমাদের এখানে টেম্পারেচার প্রায় 12 ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা।
কোন জায়গায় ছেড়ে একটা মানে বাথরুম,
তো কারণ হচ্ছে এত রাতে আসার কারণ হচ্ছে আমরা একটা ছোট্ট একটা পিকনিক রেখেছি আমাদের গ্রাউন্ডে। যারা যারা গ্রাউন্ডে প্র্যাকটিস করতে আসি, সবাই মিলে একটা আমরা পিকনিক রেখেছি। তো সেই পিকনিকের জন্য আমাদের সামনে বিল্ডিংয়ে হচ্ছে কোয়ার্টারে। তো আমরা একটু বেরিয়েছিলাম, এখনও রান্না বান্না চলছে। তো তার ফাঁকেই আমরা একটু বেরোলাম যে একটু ঘুরে আসি মাঠের দিকে, রাতের নাইটে মাঠের দৃশ্য দেখার জন্য।
দৃশ্য দেখার জন্য
সত্যি কথা বলতে হ্যাঁ, সেটা দেখার জন্য।
মানে আমাদের দ্বিতীয় বাড়ি এটা আমাদের।
বাট দেখে আমাদের সত্যি অসাধারণ লাগছে, খুবই ভালো লাগছে। একটা শীতের আমেজ, একটা রাতের ওয়েদার, এটা খুব একটা সচরাচর দেখা যায় না, মানে দেখতে পারি না আমরা।
বিপদ হবে।
তো আজকে হঠাৎ করে সময় পেয়েছি, তো মাঠের দিকে এসে দেখছি খুব সুন্দর ওয়েদার। তো এই ব্যাপারে আমাদের অভিষেক কিছু বলবে হালকা করে।
কি বলবো, খুব ভালো লাগছে। কার্তিকদার সাথে এই প্রথম পরিচয় হয়েছে, কিছুদিন হচ্ছে।
হ্যাঁ,
মাঠে এসে খুবই ভালো লাগছে। সামনে আমাদের মাঠও আছে, জানি না কি হবে, তবে সবাই প্রিপারেশন করে যাও, সবার ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর একটা কথা বলবো, একটা কথা তো ভুলেই গেলাম, আজকে হচ্ছে 29 তারিখ। 29 তারিখ একটা খুবই একটা ভালো খুশির দিন, কেননা আমাদের ডাব্লিউপি দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমাদের ডাব্লিউপি কনস্টেবলের রেজাল্ট আউট হয়েছে।
আজকে রেজাল্টও বেরিয়েছে
তো আমাদের মাঠ থেকে ম্যাক্সিমাম ছেলে, ম্যাক্সিমাম বলবো না, পুরোটা যারা যারা ছিল 99% ছেলেপুলে কোয়ালিফাই করেছে নেক্সট স্টেপ মাঠের জন্য।
99%,
সো আজকেই আমি, তোমরা হয়তো ভিডিও দেখেছো, আজকেই আমি মাঠে টাইমিং দিয়েছি। টাইমিংয়ের ভিডিওটা যারা দেখোনি তো চলে যাও দেখে নিও।
দেখে নিও।
আজকে টাইম দিয়েছি, কত টাইম হয়েছে তোমরা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। সো আজকেই টাইম দিয়েছি, আজকে রেজাল্ট আউট হয়েছে। তো মানে খুবই, মানে নিজেকে খুবই ভালো লাগছে, নিজের মধ্যে একটা, নিজের থেকে একটা আত্মবিশ্বাসটা আরও বেড়ে গেল মাঠের প্রতি, যে হ্যাঁ আমি কোয়ালিফাই করেছি মাঠটা, এই এক্সামটা। তো নেক্সট সিস্টেম আমার মাঠের জন্য আরও ভালোভাবে করার একটা টেন্ডেন্সি মনের মধ্যে একটা থেকে গেল। সো এটুকুই বলবো, যারা যারা তোমরা কোয়ালিফাই করেছো তাদেরকে সবাইকে বলবো তো যারা যারা পাস করেছো তাদেরকে সকলকেই বলবো যে কংগ্রেচুলেশনস নেক্সট স্টেপের জন্য, পিএমটি পিইটির জন্য। আর যারা তোমরা কিছু নাম্বারের জন্য ফেল করেছো বা কোয়ালিফাই করতে পারোনি, তো কি বলবো, আমারও খারাপ লাগছে।
চিন্তা করার কারণ নেই।
তো নেক্সট আবার রিক্রুটমেন্ট বেরোবে, তো সেটার জন্য আগে থেকে প্রিপারেশান করো, রিটেনও এদিকে হচ্ছে মাঠটাও করো একটু একটু করে, যেটাই বল, দুটো একসাথে করতেই হবে।
দুটোকেই একসাথে করতে হবে।
একটা তুমি ডিফেন্সে, একটা পুলিশ লাইনে যাবে, ডিফেন্সে যাবে, তোমাকে দুটোকেই এক্সপার্ট হতে হবে, ফিজিক্যাল, মেন্টালিটি আর রিটেন। সো ভিডিওটা আমি বেশি আর বড় করব না, এখানে শেষ করব। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। লাস্ট কি বলতে চাও বলো?
কি বলবো, সবাইকে গুড নাইট।
হ্যাঁ,
সবাই যা হয়েছে সব ভেবে লাভ নেই, আগামী দিনের জন্য ভালো করে পড়াশোনা করে যাও আর মাঠটাও করো। ব্যাস, বেস্ট অফ লাক সবাইকে, গুড নাইট, thank you.
ওকে, চলো ফ্রেন্ডস, তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, জয় হিন্দ, জয় ভারত।